আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে এবং পিছনে কিন্তু আপনারা অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এখানে যে বাচ্চাটি রয়েছে সেটি হচ্ছে ব্রোডিং কমপ্লিট করে আমরা সমগ্র বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছি। আর এখানে বাচ্চার জাত রয়েছে আপনার কাকি ক্যাম্বেল রয়েছে, ইন্ডিয়ান রানার রয়েছে, ব্ল্যাক হোল্ড রয়েছে, জিন্ডিং। এই চারটা জাত কিন্তু আমরা এখানে লালন পালন করতেছি। এবং আমরা এখানে বাচ্চাটা কিভাবে লালন পালন করতেছি এবং এই বাচ্চার বয়স কতদিন আর এখানে কতগুলা বাচ্চা রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে দেখতেছেন যে বাচ্চাগুলা যে একদম স্বাধীনতা, মানে মানুষের প্রত্যেকটা মানুষের যেমন স্বাধীনতা থাকে ঠিক তেমনই কিন্তু এই বাচ্চাগুলাও তাদের স্বাধীন অনুযায়ী কিন্তু তাদের ইচ্ছা মতন খাবার খাচ্ছে, ইচ্ছা মতন পানি খাচ্ছে। এভাবেই কিন্তু কন্টিনিউ কিন্তু আমরা বাচ্চাগুলাকে লালন পালন করে থাকি। আর মূলত আমাদের ব্রুডিং করে কমপ্লিট করে বাচ্চাটা তৈরি করার মূল ব্যক্তিটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন, মানে ব্রুডিং করতে ঝামেলার মধ্যে থাকেন যে ব্রুডিংটা কিভাবে করবেন, ব্রুডিংটা করলে কোনো ধরনের সমস্যা হয়ে যায়, বাচ্চার পার্সেন্টেজ মারা যায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, যদি আপনারা ব্রুডিংটা কমপ্লিট করে নিজেরা না করতে পারেন, তারা কিন্তু চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর আমাদের এই বিজনেসটা দীর্ঘদিন ধরে আমরা করতেছি, আপনারা অবশ্যই আমাকে চেনেন, মিডিয়াতেই আমি বিজনেস করি। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন কিন্তু যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এটা একটি পৈতৃক ব্যবসা, আমাদের বাপ চাচারা করতেন, সেই সূত্র ধরেই কিন্তু আমি এই বিজনেসটার সাথে জড়িত। এখন আমরা যে বিষয়টা নিয়ে আরেকটু আলোচনা করব যে ব্রুডিং করতে গেলে আর যারা ব্রুডিং করেন এবং ব্রুডিং করবেন, যে সমস্যার সম্মুখীনতার মধ্যে থাকেন যে ব্রুডিং করতে গেলে কি কি মেডিসিন এবং কতদিনে কি ভ্যাকসিন দিতে হবে, আমি তাদের উদ্দেশ্যে বলি মেডিসিন প্রথম অবস্থা ব্রুডিং এর ক্ষেত্রে আপনি দিতে হবে, যেমন ধরেন আপনি সেপা ওয়ান, তাছাড়া ট্রায়োবিন, এনরুসিন, রেনামক্স, এই ধরনের 4 থেকে 5টা জাত আছে, আপনার প্রায় 5 থেকে 6 দিন পর্যন্ত ওষুধটা ব্যবহার করতে হবে। এর পরবর্তীতে আর আপনার কোনো মেডিসিনের প্রয়োজন নাই। কেননা আপনি ব্রুডিং এর ক্ষেত্রে যে 5-6 দিন যে মেডিসিনটা ব্যবহার করা হয়ে যায়, সেই মেডিসিনটা ব্যবহার করার পরে যে স্টেপটা থাকে সেটা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনের যে বিষয়টা, প্রথম দিনে ভ্যাকসিনটা আপনার 18 থেকে 25 দিনের মাথায় করতে পারি, এরপরটা 36 থেকে 40 দিনের মাথায় করতে পারি। এইভাবে প্রায় 15 দিন পর পরই কিন্তু আমাদের ভ্যাকসিনটা কমপ্লিট করে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়েছি যে ভ্যাকসিনে কি কি প্রয়োজন, কি কি মেডিসিন দিতে হয়। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা বাচ্চাগুলাকে 6 থেকে 7 দিন হয়ে যাওয়ার পরে আমরা বাচ্চাগুলাকে কিভাবে খাবার দিব সেই বিষয়টা এবং পানিগুলা কোথায় যায়। সুপ্রিয় দর্শকদের মাঝে একটু ক্যামেরাটা ধরেন, আমরা যে কিভাবে খাবারগুলা দিই সেই বিষয়ে বিস্তারিত আমরা তাদেরকে দেখাই দিই। সুপ্রিয় দর্শক, এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অল্প কিছু ফিট নিয়েছি। প্রথম অবস্থাতে আমরা যারা জানি, প্রথম অবস্থাতে কিন্তু আমাদের গুঁড়া খাবারটা দিতে হয়। গুঁড়া খাবারটা দেওয়ার পরেই কিন্তু 2 থেকে 3 দিন যাওয়ার পরেই কিন্তু ফিট ব্রয়লার। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে কিন্তু বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে যেগুলাতে ফিড তৈরি করে, তো আপনারা চাইলে যে কোনো ধরনের ফিডই ব্যবহার করতে পারবেন বাচ্চাগুলাকে। তো এখানে যে বাচ্চাটার খাওয়ার এখন যে 7 দিন বয়স হয়েছে, আমরা কিন্তু ব্রয়লার খাদ্যটা দিচ্ছি। আর ব্রয়লার খাদ্যটা যদি আমরা অনেক সময় করি কি, যারা পোলট্রি মোরগ পালি অথবা কক মোরগ পালি, তারা কিন্তু আমরা খাদ্যগুলাকে ট্যাঙ্কির মধ্যে দিয়ে থাকি, কিন্তু না, আপনি ট্যাঙ্কির মাধ্যমে না দিলেও চলবে। হাঁসের বাচ্চার ক্ষেত্রে এই যে প্লেন ভাবে যেভাবে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা পলিথিন বিছায়ে কিন্তু আমরা খাদ্যটা দিয়েছি। ওদের ইচ্ছা অনুযায়ী ওরা খাবে, ইচ্ছা অনুযায়ী খাবে না। আর সাইডে যে দেখেন পাত্রের মধ্যে কিন্তু পানি দেওয়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে, ওদের যখন পানির তৃষ্ণা আসে তখন কিন্তু ওরা পানি খাবে। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদেরকে বোর্ডিং বিষয় যেটা নিয়ে কিন্তু আমি মোটামুটি ভাবে কথা বলেছি। এখন যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন, যে খামার করলে মনে করেন বোর্ডিং এর বাচ্চারা নিলে মরা যায়, তারা কিন্তু চাইলে এই বোর্ডিং বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আর যদি কেউ বোর্ডিং করতে চান, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ইনফরমেশন আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আমি যতটুকু সর্বোচ্চ দিয়ে আমি আপনাদেরকে চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখিয়েছি আপনাদেরকে যে বাচ্চাগুলোকে কিভাবে পালন করতে হবে, কিভাবে খাবার দিতে হবে এবং এখানে কি জাতের বাচ্চা রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে বিভিন্ন রকমের আলোচনা করেছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ব্রুডিং বাচ্চা নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো কানেক্ট করতে পারেন। আর এখানে যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা তো মনে করেন আজকে হয়তো আমরা ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি, কিন্তু হয়তো দিন বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার দিনের যে ওইটা বয়সের উপরে ডিপেন্ডস করে কিন্তু আজকের যে বাচ্চাটা রেট রয়েছে এখানে 7 দিন বয়সের যে বাচ্চাটা, এটার আমরা প্রাইস দিচ্ছি আপনার 48 টাকা পিস। এই 48 টাকা পিস এই যদি কেউ নিতে চান তাহলে হয়তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হয়তো অনেক সময় দেখা যায় আলোচনার সাক্ষেপে হয়তো যদি কেউ নিতে চান, আলোচনার সাক্ষেপে 1 টাকা কম আর বেশ সেটা করা যাবে, তাতে সমস্যা নেই।
আর আপনারা জানেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের বাচ্চা থেকে শুরু করে কিন্তু হাঁস পর্যন্ত আছে। আর আপনারা যারা 10 দিন বয়সের বাচ্চা নিতে চান তাদের 10 দিন বয়সের বাচ্চার প্রাইসটা দিচ্ছি আমরা ৫৫০ টাকা। আর 15 দিনের বাচ্চাটা যেটা সেটার প্রাইস দিচ্ছি ৬৫ টাকা। আর 20 দিনেরটা দিচ্ছি আমরা বর্তমানে ৭৫ থেকে ৭৮ টাকার ভিতরে কিন্তু আমরা বিক্রি করতেছি। আপনারা যারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে আলোচনা করেছি। আজকে ভিডিওটা আর বেশি আমি লম্বা করব না, হয়তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে আরো বিভিন্ন রকমের ভিডিও তৈরি করব। তো এখনো যারা আপনারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।